এই মুহূর্তে আমরা সরাসরি সংযুক্ত হয়েছি সিলেট জেলা স্টেডিয়ামের ক্রিকেট স্টেডিয়ামের একজন সম্মানিত ক্রিকেটার জনাব মাধুর্য ইসলামের কাছ থেকে। এই মুহূর্তে আমরা ওনার কাছে আসলাম যে বিষয়টি জানার জন্য। উনি কয়েকদিন ধরে আমরা জানতে পেরেছি যে উনি ক্রিকেট স্টেডিয়ামে ক্রিকেট নিয়ে খেলাধুলা করছেন, ক্রিকেটে নিয়ে খেলাধুলা করছেন। বিধায় ওনার কাছে আমরা জানতে চাই আসছি উনি কোন জায়গা থেকে এসেছেন এখানে?
রংপুর বিভাগ।
এখানে আসার মূল কারণটা কি আপনার?
এখানে মূল কারণ হচ্ছে এখানে পলিটেকনিক ইনস্টিটিউট, সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পেয়েছিলাম, তাই এখানে আর কি রংপুর থেকে চলে আসা।
আমরা জেনেছিলাম যে এর আগেও একটি ক্রিকেট ক্লাবে ছিলেন, রংপুরের একটি ক্রিকেট ক্লাবে। তো সেখান থেকে কয়েকদিন আগে ট্রান্সফার নিয়ে সিলেট জেলা স্টেডিয়ামে আপনি ট্রান্সফার নিয়েছেন। এই ট্রান্সফার নেওয়ার কারণটা কি আপনার?
এই ট্রান্সফার নেওয়ার কারণ হচ্ছে যে আমার পড়াশোনার পাশাপাশি আমাকে খেলাধুলাটা চালিয়ে যেতে হবে, তাই আর কি এই দিকে সিলেটে আর কি খেলাধুলার পরিচালনা আর কি ভালো, পরিবেশ ভালো, তাই আর কি এখানে চলে আসা।
জি, আপনার সিলেটে আসার পর থেকে আপনার সিলেট বিভাগ নিয়ে কি বলতে চান?
সিলেট বিভাগটা আসলে বলতে গেলে অনেক সুন্দর পরিবেশ, প্রকৃতির দিক দিয়ে এখানে অনেক সুন্দর আর কি। আবার এখানে ন্যাশনাল স্টেডিয়াম রয়েছে, খেলার জন্য অনেক ফেসিলিটি পাওয়া যায় আর কি।
জি, ধন্যবাদ। এরপরে হচ্ছে আপনার যে আগামীতে ভবিষ্যৎ পরিকল্পনাটি কি ক্রিকেট অঙ্গনকে নিয়ে?
ভবিষ্যৎ বলতে ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যায়, চেষ্টা করতেছি আর কি, পরিশ্রম করতেছি, সব আল্লাহ ভরসা।
জি, ধন্যবাদ আপনাকে।